আলাইকুম টু দা ওয়ান হে প্রশান্ত আত্মা রক্তাক্ত মানবতা আজ নিঃশব্দে কাঁচছে হৃদয়গুলো জমে গেছে কখন যেন বেজে ওঠে যুদ্ধের দামামা হার্টস কনজিউমড বাই গ্রিড সোসাইটি ড্রাউনিং ইন কেউ শুনে না মানুষের কান্না হোপ বাট গিভ নাথিং বাট ডিসফেয়ার হাজামরা ভীষণ উইক যেন দৃষ্টিশক্তি হারিয়ে ঝড়ের মাঝে দিশেহারা পৃথিবীবাসী অ্যান্ড ইউ ক্যান নট ডিনাই ইট পিপল অফ আর্থ ক্রাই ফর জাস্টিস ন্যায় বিচার অ্যান্ড বেক ফর মার্সি বাট দেয়ার ইজ নো মার্সি সাইলেন্স ইজ দ্য অনলি অ্যান্সার আর তাই মানুষ অপেক্ষা করছে একজন রাইসিয়াস রুলারের গাইডেড বাই আল্লাহ রবীন্দ্র হি উইল বি দ্য বেস্ট লিডার হোয়াট স্ট অফ লিডার নট আ কিং নট আনার নাইদার রুলার কোন রাজা সিংহাসন বা শাসক তার অনুরূপ হবে না যিনি সত্যের আলো প্রতিষ্ঠা করবেন মিথ্যার আধারেজার ইজ দ্য ইজ উইকেস্ট অতল সাগরে তোমাকে ভাসিয়ে রাখা ঢেউয়ের মতো উপস্থিত হবে না একজন নেতা লিডার গ্রেট লিডার অফ ট্রুথ খারেজ অ্যান্ড জাস্টিস সত্য সাহস এবং ন্যায় দ্বারা প্রতিষ্ঠিত উত্তম নেতা হি উইল রাইজ ওয়ে নেশ আর ডিভাইডেড অ্যান্ড অ্যাডমস চিলড্রেন ক্রাই ফর আ পিস অফ ফ্রেড তার ভেঙে দেবে ভয়ের সকল শিকল একাধিক স্থানে তার আত্মপ্রকাশে কেঁপে উঠবে পৃথিবী হিজার His উইল will একো লাইক থান্ডার অল রাউন্ড কোনো একজনের অন্যায় তখন সহ্য করা হবে না চেঞ্জ উইল ব্রেক ওয়ার্লস উইল ফল মাহাদি উইল ইউনাইট এন্ড রাইস টুয়ার্ডস লাইট উইথ মাহাদি হিউম্যানিটি উইল রাইস তাই হে প্রশান্ত আত্মা প্রস্তুত থাকো বিয় বিকজ দ্য আনসিন ইজ ক্লোজেড দেন ইউ থিঙ্ক সত্য হতে চলেছে খুবই কাছে সেই পরিবর্তনের সময় দ্য আওয়ার উইল রাইজ উইথ হিম হয়তো কালি তাকে পাওয়া যাবে নয়তো আর কত আরো কয়েক শত বছর ডার্কনেস অনেক বেড়ে গেছে আমি বলি আজই হোক তার আত্মপ্রকাশ ফিয়ামানিল্লাহ